પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ. પૂરે ગયા હોંગે કોઈ।
ভয়াবহ দুর্ঘটনা গুজরাটের আহমেদাবাদে আজ, অর্থাৎ বৃহস্পতিবার। আপনারা হয়তো ভিডিওটি পরের দিন দেখছেন। প্রায় 200-র বেশি যাত্রী নিয়ে এই বিমানটি সবেমাত্র গন্তব্যের উদ্দেশ্যে উড়েছিল। কিছু দূর যেতে না যেতেই বিকট আওয়াজ, তারপরে একেবারে ভেঙে পড়ে। এই বিমান দুর্ঘটনায় প্রায় সকলেই মারা গেছেন, কিন্তু ভাগ্যের জোরে বেঁচে ফিরেছেন এক যুবক। ভিডিওতে আপনারা দেখছিলেন পরনে সাদা গেঞ্জি পরে যে যুবকটি হাঁটছেন, তিনিই হচ্ছেন এই বিমানের একেবারে ভাগ্যবান একজন যাত্রী। আজ গুজরাটের আহমেদাবাদে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরে সেখান থেকে এই এয়ার ইন্ডিয়ার বিমানটি উড়ে যায় দুপুর নাগাদ, সময়টা ওই 2টো 2:30 নাগাদ। সেই সময় বিভিন্ন সংবাদ মারফত সংবাদ মাধ্যম সূত্রে যেমনটা জানা যাচ্ছে, কোথাও 242, কোথাও 250, কোথাও বা 240, এরকম বিভিন্ন সংখ্যা, যাত্রীর সংখ্যা বলা হচ্ছে। তবে সংবাদ সংস্থা ANI তারা বলছে 242 জন যাত্রী ছিল। তো ধরে নেওয়া যায় ওই 250 যাত্রী নিয়ে বিমানটি উড়েছিল এবং বিমানটি বিমানবন্দর থেকে, অর্থাৎ যে গুজরাটের আহমেদাবাদ, সেখানকার যে আন্তর্জাতিক বিমানবন্দর সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দর থেকে মাত্র কয়েক কিমি দূরে, 2 কিলোমিটার হবে সেই রকম একটা দূরত্বে কি হয়েছে না সেখানে বিমানটি ভেঙে পড়েছে। বিমানটি ভেঙে পড়েছিল পরে একটি বহুতল বিল্ডিং এর ওপর, যেই বিল্ডিংটি জানা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে, বিল্ডিংটি হচ্ছে একটি মেডিকেল কলেজ, মানে ওই হোস্টেল টাইপের, মানে এই বিভিন্ন চিকিৎসক পড়ুয়া যারা, তারা পড়াশোনার সূত্রে থাকে না, সেই রকম একটা হোস্টেল টাইপের এই বিল্ডিংটি। এবং তারপরে সেই বিল্ডিংটিতে আবার আরেকটা বিষয় যে দুপুরের সময় ছিল যেহেতু, তো যেমনটা জানা যাচ্ছে সোশ্যাল মিডিয়া মারফত যে সেখানে যে পড়ুয়ারা ছিল, চিকিৎসক পড়ুয়া যারা ডাক্তারি পড়ছে, সেই পড়ুয়ারা তারা তাদের যে ডাইনিং রুম সেখানে বসে নাকি লাঞ্চ করছিল, দুপুরের খাবার খাচ্ছিল। এর সঠিক তদন্ত হওয়া উচিত এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব থেকে প্রশাসনিক থেকে শুরু করে সেলিব্রিটি প্রত্যেকেই এই মৃত্যুর যারা মারা গেছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং তারা প্রত্যেকেই চাইছে সঠিক তদন্ত যেন হয়। এত বড় একটা ফল্ট কিভাবে হতে পারে, এর সঠিক তদন্ত করে যাতে ভবিষ্যতে এই রকম দুর্ঘটনা, এই রকম পরিস্থিতির সম্মুখীন যাতে না হতে হয়, সেই তার উপযুক্ত ব্যবস্থা করার জন্য প্রত্যেকেই দাবি তুলছেন। এই দুর্ঘটনার পরে বেশ কিছু বিষয় সামনে এসেছে, তার মধ্যে একটি হচ্ছে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী নাকি এই বিমানের মধ্যে ছিলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী, একটি ছবিও ভাইরাল হয়েছে, তার বোর্ডিং পাসও বিভিন্ন মাধ্যমে দেখা গেছে, তারও মৃত্যু হয়েছে। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, নাম হচ্ছে বিজয় রূপানী। বিমানের সিটে বসে আছেন, সামনে দিয়ে কোনো এক তারই হয়তো কেউ হবে সঙ্গে ছিলেন বা অন্য কেউ হতে পারে, যেহেতু প্রাক্তন মুখ্যমন্ত্রী একটা পরিচিতি রয়েছে, তো সেই হিসাবে তার সাথে একটা ছবি বা সেলফিও তুলতে দেখা গেছে। তো সেই ছবিটি সমাজ মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে। ছবিটি আমার পাশে দেখতে পাচ্ছেন, এই ছবিটায় প্রায় 200 থেকে 250 জন তাদের মৃত্যু হলেও ভাগ্যের জোরে বেঁচে গেছেন একজন, তার নাম বিশ্বকুমার রমেশ। তিনি সঙ্গে নাকি তার ভাইও ছিল, যেমনটা তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন। পাশের যে ভিডিওটা দেখছেন, এই যে ব্যক্তিটি হাঁটছেন, ইনি সেই ব্যক্তি। বর্তমানে তার চিকিৎসা চলছে, তিনি হাসপাতালেই রয়েছেন। ডিজিসিএ রিপোর্ট অনুযায়ী উড়ানের সময় মাত্র 625 ফুট উচ্চতা থেকে প্রতি মিনিটে 475 ফুট হারে নিচে নামতে শুরু করে বিমানটি। পাইলটদের হাতে প্রতিক্রিয়া জানানোর জন্য ছিল মাত্র 1 মিনিটেরও কম সময়। জানা গিয়েছে উড়ানের সামান্য এই সময়টুকু এর মধ্যেই বিমানটি একটি মেডিকেল কলেজের হোস্টেলের ওপর ভেঙে পড়ে এবং সঙ্গে সঙ্গে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। শুধু বিমানে থাকা যাত্রীরাই নয়, ওই যে বিল্ডিংটা বা যে ওই মেডিকেল কলেজটার উপর ভেঙে পড়ে সেখানকার হোস্টেলের এখনো পর্যন্ত আমি যে সংবাদ মাধ্যম থেকে জেনেছি তাতে বলা হচ্ছে যে 5 জন চিকিৎসক মারা গেছেন। আহত তো অনেকেই হয়েছেন, 5 জন চিকিৎসক তারা মারা গেছে। দুর্ঘটনার যে কারণ, সেই কারণ অনুসন্ধানে তদন্তে নেমেছে ডিজিসিএ। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে যেমনটা জানা গিয়েছে যে প্রায় 250 জনকে নিয়ে ওই বিমানটি একটি বাড়ির উপর ভেঙে পড়ে, টুকরো টুকরো হয়ে যায় বিমানটি, জ্বলে গিয়েছে ওই বাড়িটি। শুধু ওই বাড়িটি নয়, মানে ওই যে বাড়ি বলতে যেটা ওই আর কি, যেটা আমি বললাম যে মেডিকেল কলেজ টাইপের হোস্টেল, সেখানে থাকতো। যেমনটা জানা যাচ্ছে 50 জন আর কি পড়ুয়া তারা থাকতো, মৃত্যু হয়েছে 5 জনের। তো সেই বাড়ি, সেই মেডিকেল কলেজ হোস্টেল, তার আশেপাশে যেসব বসতি ছিল, বাড়ি ছিল, সেখানেও আগুন ধরে যায়, সেখানেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিভিন্ন গাড়ি, আশেপাশে যে গাড়ি রাখা ছিল, পার্কিং গাড়ি, মানে গাড়িটা রাখা ছিল না, সেগুলো আগুন ধরে গিয়েছে। এমনকি গাছ, যে গাছগুলো ছিল সেই গাছেও আগুন ধরে যায়। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে সঙ্গে সঙ্গেই পৌঁছায় এবং ব্যাপক পরিমাণে বিপর্যয় মোকাবিলা যে বাহিনী তাদেরকেও মোতায়েন করা হয়েছে। একটাই কথা বলবো, এইরকম ঘটনা আর না ঘটুক। দুর্ঘটনা থেকে আমরা সকলেই যেন রক্ষিত থাকতে পারি। আমাদের পক্ষে যতটুকু করার, সরকারের পক্ষে যতটুকু করার, ওই নির্দিষ্ট ফিল্ডে যারা রয়েছে তাদের পক্ষে যতটুকু করার, সমস্তটা দিয়ে আমাদেরকে করতে হবে, যাতে যে কোনো মুহূর্তে কোনো বড় দুর্ঘটনা আমরা এড়াতে পারি। আজকের মতো প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন।